আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো মাগুর মাছ আর নতুন আলু দিয়ে মজাদার ফুলকপির তরকারি। এখন আমি আলু ফুলকপির রেসিপি করার জন্য এখানে একটা মাঝারি সাইজের ফুলকপিকে কেটে নিয়েছি। দেখেন, এখানে কিন্তু আমি ডাঁটাসহ ফুলটা নিয়েছি। আর যেহেতু মাগুর মাছ দিয়ে রান্না করব, তাই মাগুর মাছটা তো আমার লাগবে, এই জন্য মাগুর মাছটা আমি এইভাবে কেটে নিয়েছি। আশা করি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমার যে যে উপকরণ লাগবে সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কেটে রাখা সবগুলো মাগুর মাছের টুকরা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি মাছগুলোকে হালকা ভেজে নেব, যেন তরকারিতে দেওয়ার পরে মাছগুলো ভেঙে না যায়। তবে আপনারা চাইলে কিন্তু এখানে লাল লাল করেও ভেজে নিতে পারেন। আমি মাছগুলোকে 2 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নিব। এখন আমি মাছ ভাজার পর হাঁড়িতে যে তেল রয়েছে সেই তেলেই কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পানি দিয়ে তারপর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচের একটু কম মরিচ গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। যেহেতু বাচ্চারা খাবে তাই এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা কম দিয়েছি, তবে আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়াটা নিয়ে নেবেন। এখন ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দিব। এখানে আমি কেটে রাখা নতুন আলু দিয়ে দিচ্ছি। এখন ফুলকপির যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে সেই সবজিগুলো আগে দিয়ে দিতে, আর নয়তো একসাথে সবজিগুলো দিলে দেখা যাবে ফুলগুলো আগে সিদ্ধ হয়ে যাবে আর ভেঙে যাবে, কিন্তু ডাঁটা আর আলু সিদ্ধ হবে না। আলু আর ডাঁটাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন কেটে রাখা ফুলগুলো দিয়ে দিব। এগুলোকেও মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে দিব। আমার সব কিছু একসাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি আমার তরকারির পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এখন আবারও ভালোভাবে মিশিয়ে দিব।
মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব কিছুক্ষণ। 5 মিনিট ঢেকে রান্না করার পর যখন ফুলগুলো 90% সিদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দিব। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে আরও কিছুক্ষণ রান্না করার পর কেটে রাখা ধনিয়া পাতা কুচি আর ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। ঢেকে আর 2 মিনিটের মতো রান্না করে নেব, যেন কাঁচামরিচ আর ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারিতে ভালোভাবে পাওয়া যায়। এখন আর হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়া দিয়ে আর 1 মিনিটের মতো ঢেকে রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাগুর মাছ দিয়ে নতুন আলু আর ফুলকপির মজাদার রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।